হ্যালো বন্ধুরা, রোমান্স, কমেডি, থ্রিলার সবকিছুকে পেছনে ফেলে আজও ভূতের চর্চা জিতে যায় বারংবার। সে ছবি হোক বা গল্পের বই, মুসমুসে ভূতের সাক্ষাৎ পেলে লাগে না আর কোনো কিছুই। আট থেকে আশি বছরের সব্বার কাছেই ভূতের ছবি সবচাইতে বেশি পছন্দের। বাইরে হালকা বৃষ্টি, সঙ্গে গরম কফি সহযোগে দেখেই ফেলা যায় হাড়হিম করা সব ভূতের সিনেমা। পাশে মনের মতো সঙ্গী থাকুক বা না থাকুক। এছাড়াও যদি রাতের অন্ধকারে এই সিনেমাগুলো দেখা যায় তাহলে আরো বেশি মজা পাওয়া যায়। তবে যাদের হার্ট দুর্বল তারা রাতের অন্ধকারে এই সিনেমাগুলো দেখবেন না, আপনার হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে, কারণ এই সিনেমাগুলো অত্যন্ত ভয়ঙ্কর ও ভূতের ছবি। তো চলুন আজকে আমাদের হিডেন ফোক্স ওয়ার্ল্ডের পক্ষ থেকে এমনই পনেরোটি হাড় হিম করা ভূতের ছবি নিয়ে আজকের আয়োজন। কাজে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। Number fourteen, the Eye, Hong Kong, দু হাজার দুই। চোখের ভয় আর এক নাম The Eye. চোখ দেখে ভয় পেতে হলে অবশ্যই এই সিনেমাটি আপনাকে দেখতে হবে। তবে রাতের গভীর অন্ধকারে একা একা দেখবেন না, তাহলে আপনি ব্যাপক ভয় পেয়ে যেতে পারেন। Number twelve, The Wicker Man, Britain, উনিশশো তিয়াত্তর। উনিশশো আটাত্তর সালে বেস্ট ভূতের সিনেমায় শিরোপা পাওয়ার পর এই ছবি রহস্য ও ভূতের অদ্ভুত এক মেলবন্ধন। সর্বকালীন একশো ভূতের সিনেমার তালিকায় উপরের দিকে স্থান পেয়েছে এই ছবিটি। নাম্বার ইলেভেন, মামা, U S দু হাজার তেরো। মায়ের ভালোবাসা ফিরে আসে ভয় হয়ে, ভয়ের অন্য নাম মামা। দেখে ফেলুন কাউকে সঙ্গে নিয়ে, একা একা এই সিনেমাটি দেখতে যাবেন না, তাহলে আপনি ভয় পেয়ে যেতে পারেন। Number ten, Insidious, U S দু হাজার এগারো। দুটি পার্টের ইনসিডিয়াস দেখার পর আপনি আর একলা শুতে চাইবেন না। প্রথম পার্ট অতটা ভয়ের না হলেও দ্বিতীয় পার্টটা আপনাকে দিনের আলোতে ভয় পাইয়ে দেবে। আগামী জুন মাসে রিলিজ করেছে ইনসিডিয়াসের দ্বিতীয় ভাগ। ইনসিডিয়াস মুভিটি দুটি পার্টে বিভক্ত, Insidious part one, Insidious part two.
Number nine, Rosemary's Baby. Ira লেভিনের উপন্যাস অবলম্বনে তৈরি এই ছবি এক অন্তঃসত্ত্বা মহিলাকে নিয়ে তৈরি, যা গর্ভস্থ সন্তানকে মারতে উঠে পড়ে লেগেছে কিছু দুষ্ট আত্মা। এই দুষ্ট আত্মা ঘিরেই এই সিনেমাটি তৈরি হয়েছে। আশা করি সিনেমাটি দেখবেন। Number eight, The Shining, U S উনিশশো আশি। আচমকা শব্দে চমকে উঠেছেন এই রকম নিশ্চয়ই বহুবার হয়েছে। তাহলে জেনে নিন, শব্দই আমাদের ভয়ের অন্যতম উৎস। এবার সেই শব্দ থেকে ভয় পেতে হলে দেখে ফেলুন the shining. সমালোচকদের মতে সব থেকে সেরা ভূতের ছবি হিসেবে বারবার মর্যাদা পেয়েছে। Number seven, the Conjuring, U S দু হাজার তেরো। ভূতের গল্প যারা আজগুবি বলে উড়িয়ে দেন তাদের একবার দেখান কনজুরিং। সম্পূর্ণ সত্য ঘটনা অবলম্বনে তৈরি এই ছবির প্রথম থেকে শেষ আপনাকে বারবার দাঁড় করাবে ভয়ের মুখোমুখি। কাজেই এই সিনেমাটি আপনি একা একা দেখার চেষ্টা করবেন না, সাথে সঙ্গী নিয়ে অবশ্যই দেখবেন। Number six, Shutter, Thailand দু হাজার চার। Shutter সিনেমাটি তৈরি হওয়ার পর থেকেই বহু মানুষের ঘুম কেড়েছে এই ছবি। একবার দেখতে শুরু করলে আপনি চোখ ঘোরাতে পারবেন না। শেষ সিনের ভয় আপনাকে সারা জীবনের জন্য ভয় স্মৃতি দিয়ে যেতে বাধ্য হতে পারে। কাজেই সিনেমাটি নিজ দায়িত্বে দেখুন। নাম্বার ফোর, চোদ্দশো আট, ইউএস দু হাজার সাত। ছোট গল্প অবলম্বনে তৈরি এই ছবি দেখতে হলে প্রথমে চুল খোলা ভূতের আশা ছাড়তে হবে। ভূত নয়, মানুষের ভেতরে ভয়ই এই ছবির আসল উপজীব্য। এক হোটেলের ঘর যেখানে সবাই মৃত, সেখানে কিভাবে একজন রয়েছেন তা নিয়েই গল্প। Number three, the Ringu trilogy, Japan উনিশশো আটানব্বই। হৃদরোগের সমস্যা থাকলে এই ছবিটি এড়িয়ে যান। রিঙ্গুর আসল জাপানি সংস্করণটা না দেখাই ভালো। যদি নিজেকে খুব সাহসী বলে প্রমাণ করতে হয় তাহলে রিঙ্গুই আপনার সাহসের আসল ঔষধ। কাজেই একা একা দেখার চেষ্টা করবেন না।
Number two, the Ju On series, Japan, উনিশশো আটানব্বই থেকে দু হাজার পনেরো। ভূতের বাড়ির উপর যদি আপনার মায়া থেকে থাকে তাহলে দেখে ফেলুন ছবিটি। কাঁপতে কাঁপতে বালিশ আঁকড়ে ধরতে বেশি সময় লাগবে না। সিরিজের সর্বশেষ সিনেমাটি গত জুনে রিলিজ করেছে, তবে জাপানি ভাষণটাই দেখুন, তাহলে বেশি মজা পাবেন। Number one, the Exorcist, U S, উনিশশো তিয়াত্তর থেকে দু হাজার পাঁচ। ভূতের পাল্লায় ছোট্ট রেগনের অবস্থা চাক্ষুষ প্রত্যক্ষ করতে দেখুন দি এক্সরসিস্ট। খাটের রক্তাক্ত মাখা মুখ সহ রেগান কেড়ে নিতে পারে আপনার হৃদস্পন্দন। অত্যন্ত ভয়ঙ্কর ও ভয়ের এই মুভিটি আপনি দেখতে ভুলবেন না। হ্যালো বন্ধুরা, আজকে ছিল এই পনেরোটি অত্যন্ত হাড়হিম করা ভূতের সিনেমা নিয়ে। কাজে এই পনেরোটি সিনেমা দেখার পর অবশ্যই জানাতে ভুলবেন না কোন সিনেমাটি আপনার কাছে সবচেয়ে বেশি ভয়ঙ্কর মনে হয়েছে। আর যদি আপনি পূর্বেই দেখে থাকেন তাহলে কমেন্ট করে জানান। আগামীতে আরো সুন্দর ভিডিও পাওয়ার অপেক্ষায় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি এখনই বাজিয়ে দিন। আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।